Telecom এবং ট্রাভেলস চ্যানেল আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের দেখানো হবে মান্ত্রা রিচার্জ সম্পর্কে। আপনাদের অনেক বন্ধুরাই আছেন যারা রিচার্জ পোর্টাল খুঁজছেন, তাদের জন্য আজকে সুখবর আছে এবং তাদের জন্যই আজকের এই ভিডিও। যারা রিচার্জ করতে চান এবং রিচার্জের আইডি নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন। যারা রিচার্জ আইডি অলরেডি আছে ভালো ভালো, তাদের জন্য প্রয়োজন নেই। তো এখানে যারা এতে কাজ করতে চান, আগের অলরেডি রিচার্জ আইডি আছে, তারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এর জন্য আপনাকে যে কোম্পানি দেখাবো সেটা হচ্ছে মান্ত্রা রিচার্জ কোম্পানি। তো এই মান্ত্রা রিচার্জ কোম্পানি, এতে কিন্তু আপনি recharge, mobile recharge, D two H recharge এবং আরও আদার্স যত রকমের পোস্টপেড বিল পেমেন্ট বলুন, আরও যত রকমের রিচার্জ হয় সব রিচার্জ করতে পারবেন। তো এই আইডি নিতে গেলে আপনাদের খরচা একেবারে সীমিত। যারা রিটেলার আইডি নেবেন তাদের জন্য একশো টাকা খরচা, ঈদ পর্যন্ত এই অফার চলবে। এবং যারা ডিস্ট্রিবিউটার আইডি নেবেন তাদের পাঁচশো টাকা খরচা। ডিস্ট্রিবিউটাররা আনলিমিটেড রিটেলার ক্রিয়েট করতে পারবে এবং কমিশন লিস্টটাও আপনাদের দেখিয়ে দেবো। যারা ডিস্ট্রিবিউটার হবেন, ডিস্ট্রিবিউটারদের ক্ষেত্রে কমিশন যেটা হবে এয়ারটেলের টু পয়েন্ট এইট, BSNL এর three point eight, BSNL স্পেশালে three point eight, Docomo তে two point eight, Tata Docomo স্পেশালে two point eight, Idea three point two, জিওতে four point zero, Jio লাইভে ওয়ান পয়েন্ট জিরো, ভোডাফোনে থ্রি পয়েন্ট টু। এটা হচ্ছে ডিস্ট্রিবিউটারদের কমিশন স্ল্যাব। এবং ডিটিওএইচ এ ডিস্ট্রিবিউটাররা কত পাবে? ডিটিওএইচ এ পাবে Airtel D two H A three point one, Big টিভিতে থ্রি পয়েন্ট ফাইভ, ডিশ টিভিতে পাবে থ্রি পয়েন্ট টু, সান টিভিতে পাবে three point zero, Tata Sky পাবে থ্রি পয়েন্ট জিরো, ভিডিওকনে পাবে থ্রি পয়েন্ট ফাইভ। এই হচ্ছে কমিশন স্ল্যাব। এটা ডিস্ট্রিবিউটার আইডি যারা নেবেন পাঁচশো টাকা দিয়ে, তারা আনলিমিটেড রিটেলার ক্রিয়েট করতে পারবেন, প্লাস এই কমিশনটা আপনারা পাবেন। ঠিক আছে, আপনারা ডিস্ট্রিবিউটার পোর্টাল থেকেও রিচার্জ রিচার্জ করতে পারবেন, আলাদা করে কোনো আইডি ক্রিয়েট করতে হবে না। এটা গেল একটা। দ্বিতীয় যেটা আছে আপনাদের রিটেলার, রিটেলাররা যে কমিশনটা পাবেন সেটা হচ্ছে এয়ারটেলে টু পয়েন্ট থ্রি এবং BSNL এ টু পয়েন্ট ফাইভ, BSNL স্পেশালে two point five zero, Tata Docomo two point five zero, Tata Docomo স্পেশালে two point five zero, আইডিয়াতে টু পয়েন্ট ফাইভ জিরো, জিওতে থ্রি পয়েন্ট জিরো মানে তিন পার্সেন্ট, জিও লাইভ এক পার্সেন্ট, ভোডাফোনে টু পয়েন্ট ফাইভ জিরো। ঠিক আছে, Airtel ডিটিওএইচ রিচার্জ করলে আড়াই টাকা, বিগ টিভিতে একশো টাকায় আড়াই টাকা, এগুলো বিগ টিভি আড়াই percent, Dish T V two point five zero, Sun T V two point five zero, Tata Sky two point five zero, Videocon two point five zero.
এগুলো কিন্তু সবই রিচার্জের জন্যই শুধুমাত্র এই পোর্টাল তৈরি করা হয়েছে। তো রিচার্জ প্রচুর ফাস্ট, আপনারা এক ক্লিকে রিচার্জ করতে পারবেন, কোনো রকম পেন্ডিং শো হবে না, সঙ্গে সঙ্গে সাকসেস হয়ে যাবে। শুধুমাত্র রিচার্জ পোর্টাল ইউজ করলেই আপনারা রিচার্জ ফাস্ট পাবেন এবং কোনো রকম পেন্ডিং কেস পাবেন না। এতে রিচার্জ কিভাবে আপনারা লোড নেবেন, লোড নেওয়ার জন্য আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু টাকা আমার অ্যাকাউন্টে পাঠাবেন, সেটা ইউপিআই এর মাধ্যমে হোক অথবা Google Pay, PhonePe, Amazon Pay, যে কোনোভাবে আপনি টাকা পাঠাবেন, পাঠালে ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে আমরা লোড দিয়ে দেবো, ঠিক আছে। অথবা আপনি অনলাইনে পেমেন্ট করে রিকোয়েস্ট করতে পারেন কোম্পানিকে, কোম্পানিও আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। এই আইডি ক্রিয়েট করতে গেলে আপনাদের কি কি লাগবে বলে দিচ্ছি। অ্যাজ এ রিটেলার অথবা ডিস্ট্রিবিউটার। যদি রিটেলার ক্রিয়েট করার কথা বলি, নিউ রিটেলার ক্রিয়েট করার জন্য যেগুলো লাগবে, নাম লাগবে, মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি লাগবে, দোকানের নাম লাগবে, আধার কার্ড নাম্বার লাগবে, অ্যাড্রেস লাগবে, পিনকোড লাগবে, অল্টারনেট মোবাইল নাম্বার লাগবে, প্যান কার্ড নাম্বার লাগবে। এই কটা জিনিস দিলেই কিন্তু আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। এবং যারা ডিস্ট্রিবিউটার আইডি নেবেন তাদের জন্য ওই একই নিয়ম, নাম, মোবাইল নাম্বার, এতে যা যা বললাম সেম জিনিস লাগবে, কিন্তু রিটেলার আইডি হচ্ছে একশো টাকা, ডিস্ট্রিবিউটার আইডি পাঁচশো টাকা, ঠিক আছে। তো যাদের রিচার্জ পোর্টাল লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাদের আইডি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেরি আর করবেন না, সময় খুব সীমিত। আপনারা যারা আইডি নিতে চান নিচে ডিসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং আমি মোবাইল নাম্বার বলেও দিচ্ছি, eight six nine seven nine four one five four nine, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আইডি নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তোমাকে।
কি করবো আর?
কাঁচের দাম দেবে?
বলো, কি খাবে বলো?